তাহলে স্বাধীন সুলতানি শাসন আমলের নিদর্শন কি? বাংলাদেশে বেশিরভাগ যত পুরাতন মসজিদ আছে, দৃশ্যমান জিনিসের সাথে কানেক্টেড করলে ইতিহাস বোঝা সহজ হয়। বাংলাদেশে বেশিরভাগ যত পুরাতন মসজিদ আছে, আপনি নওগাঁর কুসুম্বা মসজিদ বলেন, রাজশাহীর বাঘা মসজিদ বলেন, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বলেন, তারপরে হচ্ছে আপনার খুলনার ষাট গম্বুজ মসজিদ বলেন, এগুলো বেশিরভাগ মসজিদ স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া। 1300 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1500 খ্রিস্টাব্দের মধ্যে এই বেশিরভাগ মসজিদগুলো তৈরি হয়েছে, যে সময়টা ছিল স্বাধীন সুলতানি শাসন আমল। এই স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী কোথায়? আমাদের যে সোনা মসজিদ, এই সোনা মসজিদ থেকে নিয়ে শুরু করে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত যে রোডটা গেছে, এখনো গুগল ম্যাপে গেলে আপনি দেখবেন এই রোডটার নাম দেওয়া আছে গৌড় রোড। এখনো বাংলাদেশের বর্ডারের ছোট সোনা মসজিদ থেকে নিয়ে শুরু হয়ে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত একটা রোড গেছে, যার নাম গৌড় রোড। এই রোডের দুই ধারে অসংখ্য পুরাতন মসজিদ আছে, বড় সোনা মসজিদ, ছোট আদিনা মসজিদ, অসংখ্য, যার একটা বা দুই তিনটা বাংলাদেশের সীমান্তের মধ্যে পড়েছে। তার মধ্যে দরাজবাড়ি মাদ্রাসা, যেটা স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলাদেশের একমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয়, সেটি বাংলাদেশের সীমান্তের মধ্যে পড়েছে। যেহেতু এটা রাজধানী ছিল, সেহেতু সেখানে বিশ্ববিদ্যালয় থাকা স্বাভাবিক। তো এবং ভবিষ্যৎ সম্পর্কে একটি কবিতা আমাদের ফেসবুকগুলোতে ঘুরে বেড়ায়, সেই কবিতার লেখক তার কবরও সেখানে আছে, কাসিদা, সেই বিখ্যাত কাসিদার লেখক তার কবরও সেখানে আছে, কেউ সোনা মসজিদে গেলে অবশ্যই দেখতে পারবে। তো সারমর্ম কথা হচ্ছে, স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মালদা, যেটি গৌড় নামে পরিচিত। এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এখানেই তার রাজধানী স্থাপন করেছিলেন এবং তিনি এখান থেকে তিব্বত পর্যন্ত অভিযান পরিচালনা করেছিলেন। কিন্তু তিব্বত পাহাড়ি অঞ্চল হওয়ায় এবং বরফ আচ্ছাদিত শীতাঞ্চল হওয়ায় তিনি বিজয় অভিযান বা বিজয় লাভ করতে পারেননি। পরবর্তীতে পাহাড় থেকে ফিরে এসে ভারতের দিনাজপুর সীমান্তের মধ্যে পড়েছে দেবকোট, সেই দেবকোট নামক জায়গায় তিনি মৃত্যুবরণ করেন। তো স্বাধীন সুলতানি শাসন আমলকে কেন স্বাধীন বলা হচ্ছে? এই সময়ে যখন স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলা মুসলমানদের নিকটে, সেই সময় দিল্লিও মুসলমানদের, তখন দিল্লির শাসকেরাও মুসলিম শাসক, কিন্তু বাংলার মুসলিম শাসকরা দিল্লির শাসকদের অধীনস্থ থাকতে চাইতেন না। এই জন্য এটার নাম যুক্ত করা আছে স্বাধীন সুলতানি শাসন আমল। দিল্লির মুসলমানদের সাথে বাংলার মুসলমানদের যুদ্ধ লেগে থাকতো। এরকম অসংখ্য যুদ্ধ ইতিহাসের পাতায় আপনি পাবেন। তো যুদ্ধে বারবার তারা পরাজিত হতো, তার কারণ হিসেবে ইতিহাসের পাতায় লেখা আছে। এবং ইবনে বাতুতাও কিন্তু বাংলায় এসেছিলেন, বিখ্যাত পরিব্রাজক, তিনিও কিন্তু তার বইয়ের মধ্যে লিখেছেন বাংলার বর্ণনা দিতে গিয়ে। তো কেন বাংলাকে দখল করতে পারতো না দিল্লির মুসলমানেরা? তার সবচেয়ে বড় কারণ ছিল, যখন দিল্লি থেকে সেনাবাহিনী আসতো তখন বাংলার শাসকরা, যেমন শাহ ইলিয়াস, যাকে মূলত আমরা বাঙালি জাতির প্রকৃত অর্থে জাতির পিতা বলতে পারি। যদি একটি জাতিকে একটি দেশের ভিতরে একতাবদ্ধ করার ক্রেডিট কাউকে দিতে হয়, তাহলে শাহে বাঙ্গাল শাহ ইলিয়াসকে দিতে হবে।
শাহ ইলিয়াসের বিরুদ্ধেও দিল্লির সুলতানরা অনেক যুদ্ধ করেছে। তো যখন যুদ্ধ করতে আসতো তখন তারা পালিয়ে বিভিন্ন দুর্গে আশ্রয় নিত, বিভিন্ন খন্দক পরীক্ষা খনন করে সেগুলোর মধ্যে আশ্রয় নিত এবং অপেক্ষা করতো কখন বর্ষাকাল আসবে। আর বর্ষাকাল যখন আসতো তখন বাংলার নদী, নালা, খাল, বিল সব ডুবে যেত। আপনি এখন কল্পনা করেন যে এখন বাংলাদেশে যদি আমি বাংলাদেশের সব ব্রিজ, সব কালভার্ট, সব সেতু ভেঙে দিই এখন ইনস্ট্যান্ট, পদ্মা ব্রিজ ভেঙে দিলাম, যমুনা ভেঙে দিলাম, সারা বাংলায় যত কালভার্ট ব্রিজ ভেঙে দিলাম, বাংলাদেশকে কেউ দখল করতে পারবে না, মানে বাই ল্যান্ড কেউ দখল করতে পারবে না। তো যখন বর্ষাকালে সব নদী নালা ভরপুর হয়ে যেত তখন মশার অত্যাচারে আর বৃষ্টির অত্যাচারে দিল্লির বাহিনী এখান থেকে পালিয়ে চলে যেত। এই ঘটনা বারংবার ঘটতে থাকত। বাংলা প্রথম পরাজিত হয় মুঘলদের হাতে, তথা স্বাধীন সুলতানি শাসনামলের পরাজয় ঘটে মুঘলদের হাতে। ওই জন্য তখন আর স্বাধীন সুলতানি শাসনামল নামটা ব্যবহার করা হয়নি, তখন আর গৌড় রাজধানী থাকেনি, তখন রাজধানী চলে গেছে ঢাকা, জাহাঙ্গীরনগর, বাদশাহ জাহাঙ্গীরের নাম। এবং তখন আর স্বাধীন সুলতান নাম থাকেনি, তখন নাম হয়ে গেছে সুবেদার। সুবেদার শব্দটা কিন্তু উর্দু, সুবা মানে প্রদেশ, আর সুবেদার মানে যে প্রদেশের প্রধান। আজকেও ভারত বা পাকিস্তানের বিভিন্ন স্টেটকে তারা উর্দুতে বলে সুবা, সুবায় মাগরিব বাঙ্গাল, সুবায় উত্তরপ্রদেশ। তো এইটা ছিল একটা সুবা প্রদেশ। এই সুবেদার হচ্ছে যেমন বিখ্যাত সুবেদার, সুবেদার শায়েস্তা খাঁ ঢাকা। তো মুঘলরা সর্বপ্রথম রাজধানী স্থানান্তর করলো ঢাকায় এবং এটাকে বানিয়ে দিল তাদের বিশাল দিল্লি সালতানাতের, ভারত সালতানাতের একটি প্রদেশ। তবে মধ্যেখানে মুঘলদের বিরুদ্ধে যারা বিদ্রোহ করত তাদের রাজধানী ছিল সোনারগাঁয়ে। বারো ভূঁইয়াদের নাম আমরা শুনেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কবর আছে ঈশা খান। তারা যুদ্ধ করত মুঘলদের সাথে, তাদের বসবাস ছিল সোনারগাঁ কেন্দ্রিক। তাহলে বাংলাদেশের তিনটা যদি ঐতিহাসিক স্পটের সামারি করি, একটা হচ্ছে গৌড়, সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মালদা, স্বাধীন সুলতানি শাসনামল, যত পুরাতন মসজিদ আছে। একটা হচ্ছে মুঘল শাসনামল ঢাকা, আর আরেকটা হচ্ছে বারো ভূঁইয়া বা যারা বিদ্রোহী গোষ্ঠী ছিল মুঘলদের বিরুদ্ধে তাদের জন্য সোনারগাঁ জমিদার। আর মুঘলদের থেকে হালকা বিচ্ছিন্ন কিন্তু হালকা মুঘলদের অনুগত শাসনই ছিল আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলা, তারা আবার ঢাকা থেকে ট্রান্সফার হয়ে চলে গেছিল মুর্শিদাবাদ।